এই আট ধরনের মানুষকে যতটা সম্ভব ইগনোর করো। প্রথম, যে মানুষটা তোমার কাছে অন্যকে নিয়ে মিথ্যে কথা বলছে সেই মানুষটাকে ইগনোর করো। কারণ এই মানুষটা তোমার কাছে যেমন অন্যের সম্পর্কে বাজে কথা বলছে, বদনাম করছে, একইভাবে অন্যের কাছে তোমার সম্পর্কে বাজে কথা বলে, মিথ্যে কথা বলে। এটা কিন্তু প্রমাণিত। তুমি যদি এই মানুষটার কথায় ভরসা করো, বিশ্বাস করো, তবে তোমাকেও কিন্তু একটা সময় ঠকতে হবে। কারণ এই মানুষটা অন্য কারোর কাছে তোমার সম্পর্কেও একইভাবে মিথ্যে কথা বলে। দ্বিতীয়, যে মানুষটা তোমাকে এড়িয়ে যাচ্ছে, তুমিও তাকে এড়িয়ে যাও, তাকে ইগনোর করো, কোনো অসুবিধে নেই। যে মানুষটার কাছে তোমার ভ্যালু নেই, তোমার কাছে সেই মানুষটার জন্য সময় না থাকলেও তাতে কিছু যায় আসে না, কারণ সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবছে না। যখন কেউ তোমাকে নিয়ে ভাবছে না, তোমাকে এড়িয়ে যাচ্ছে, তোমার মেসেজে রিপ্লাই দিচ্ছে না, তোমার সাথে কথা বলতে চাইছে না, তখন সেই মানুষটার জন্য তুমি আর সময় নষ্ট করো না, তাকে এড়িয়ে যাওয়াটাই তখন বুদ্ধিমানের কাজ। তৃতীয়, যে তোমার বাবা মাকে সম্মান করে না, তাকে ইগনোর করো। তোমার বাবা মা যেমনই হোক, সে কিন্তু তোমার বাবা মা। কেউ তোমার বাবা মাকে নিয়ে বাজে কথা বলবে, এই কথাটা কিন্তু কখনো টলারেট করবে না, সেই মানুষটাকে সুযোগ দেবে না, কারণ তারা তোমাকে বড় করেছে। তোমার বাবা মা তোমার প্রায়োরিটি। বিখ্যাত ফুটবলার রোনাল্ডো কেন তার প্রাক্তন প্রেমিকাকে ছেড়ে দিয়েছিল জানো? কারণ তার প্রাক্তন প্রেমিকা রোনাল্ডোর মাকে পছন্দ করতো না। চার, যার কাছে তুমি টেকেন ফর গ্র্যান্টেড হয়ে গেছো, সেই মানুষটাকে এবার ইগনোর করো, কারণ সেই মানুষটা তোমাকে আর গুরুত্ব দিচ্ছে না। তুমি যে সেই মানুষটার জীবনে আছো তার জন্য সে গ্রেটফুলই নয়, তোমাকে জাস্ট নিজের কাজে ইউজ করছে। এই মানুষটার জীবনে তুমি যদি থাকো, তোমার আত্মসম্মান আরও বেশি করে নষ্ট হবে। সেই মানুষটা তোমাকে আর ভ্যালু দেবে না। প্রথমে তোমার যতটা গুরুত্ব ছিল, আজ আর সেই গুরুত্বটা নেই, কারণ তুমি সেই মানুষটার কাছে বেশি অ্যাভেলেবেল হয়ে গেছো। তাই এই মানুষটাকে ইগনোর করো। পাঁচ, যে মানুষটা তোমাকে সবসময় নিজের প্রয়োজনে ব্যবহার করে, সেই মানুষটাকে ইগনোর করো, কারণ এই মানুষটা শুধুমাত্র তোমাকে ব্যবহার করছে। তোমার পাশে এসে সে কখনো দাঁড়াবে না। তোমার যখন তাকে প্রয়োজন, তুমি তাকে কখনো তোমার পাশে পাবে না। এই মানুষটা আসলে স্বার্থপর মানুষ, নিজেরটা বোঝে। আর এমন মানুষ কখনো তোমার জীবনে প্রয়োজন নেই যে শুধুমাত্র নিজেরটা বোঝে। স্বার্থপর মানুষ কখনো কারোর বন্ধু হতে পারে না, প্রিয়জন হতে পারে না, কাছের মানুষ হতে পারে না, আপনজন হতে পারে না। ছয়, যে তোমাকে সবসময় অপমান করে, তোমাকে কখনো মোটিভেট করে না। যে মানুষটা বারবার তোমাকে অপমান করছে, সে চায় না তুমি জীবনে ভালো কিছু করো, সে চায় না তুমি জীবনে এগিয়ে চলো, সে চায় না তোমার উন্নতি হোক, তাই সে তোমাকে বারবার অপমান করছে। যদি সে তোমার ভালো চাইতো, সে তোমাকে মোটিভেট করতো, তোমাকে অপমান করতো না, তোমাকে ছোট করতো না, বরং তোমাকে বড় করে দেখতো, তোমাকে জীবনে বড় কিছু করার জন্য মোটিভেট করতো। সাত, যে তোমার অতীত আর বর্তমান অবস্থা নিয়ে তোমার উপর হাসাহাসি করে, সেই মানুষটাকে এড়িয়ে চলো, কারণ সেই মানুষটা জানে না তুমি কেমন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছ, তুমি কি কি ফেস করেছো, তোমার জীবনে কতটা উতার চড়াও ছিল।
সে জানে না, সে জানতেও চায় না, সে বুঝতেও চায় না। আসলে এই মানুষটা ম্যাচিওর নয়। যদি সে ম্যাচিওর হতো তবে সে তোমার অবস্থা পরিস্থিতির উপর হাসাহাসি করতো না, তোমার পাশে দাঁড়াতো। সে মন থেকে চাইতো যেন তুমি জীবনে ভালো কিছু করো, তোমার এই অবস্থা পরিণতি এই সব কিছুর উন্নতি হোক। তোমার অতীতে যা হয়ে গেছে সেটা নিয়ে তোমায় কথা শোনাতো না, বরং তোমার ভবিষ্যৎটা যাতে সুন্দর হয় সেই দিকে গুরুত্ব দিত। আট, যে মানুষটা একটা অচেনা মানুষের সামনে তোমাকে নিয়ে বদনাম করে, হাসাহাসি করে, সেই মানুষটাকে ইগনোর করো। কারণ সেই মানুষটার কাছে তোমার কোনো আত্মসম্মান নেই। তোমারও যে সম্মান আছে এই ধারণাটা সেই মানুষটা রাখে না। তোমারও যে খারাপ লাগে এই কথাটা সে বোঝে না। একজন চেনা মানুষের কাছে তোমাকে নিয়ে হাসাহাসি করছে মানা যায়, কিন্তু একজন অচেনা মানুষের কাছে তোমাকে নিয়ে হাসাহাসি করছে এই ব্যাপারটা মোটেই হালকাভাবে নেওয়া যাবে না। তাই যতটা সম্ভব এই ধরনের মানুষগুলো থেকে দূরে থাকো, তবে তুমি ভালো থাকবে।